জীবনে আপনাকে বাঁচতে হলে অবশ্যই পারফেক্টভাবে অভিনয় জানতে হবে, আর এই অভিনয়ের জগতে অনেকের কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। আসসালামু আলাইকুম, আমি আরুষি আরু আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। কি সুন্দর তাই না সকালবেলা মহান আল্লাহ তাআলার এই প্রাকৃতিক দৃশ্যটি, আর এই সব কিছু আমাদের মহান আল্লাহ তাআলারই সৃষ্টি। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের আরুষি আরু আপু, ইভেন হচ্ছে তোমাদের সুয়েল ভাইয়া আজকে হচ্ছে নতুন ক্যারেক্টারের লুক নিয়ে হাজির হবে। আর এই আজকের গানটিতে আমাদের অনেক কিছু অভিজ্ঞতা হয়েছে। ভালো মানুষ সেজে খারাপের অভিনয়, আর সবার ক্ষতি করেও সবার কাছে ভালো থাকা। আজকের এই ক্যারেক্টারের সাথে আমাদের বাস্তবতার কোনো মিলই নেই।
এই লাইনটা দে তো। যাক, অবশেষে হয়েই গেল। হ্যাঁ,
ওয়াও, হয়ে গেছে, ভালো হয়েছে।
হ্যাঁ, হয়ে গেছে, ভালো হয়েছে। তুমি এটা কি গুলতাছো?
আমাদের ঘরে শেষ। সব কাজে বেঘাত ঘটাই দেবো স্যার বাবা তোমার।
আমি জিগাইতে পারি না এটা কি গুলতাছো তুমি, আবার খাইতেও আসো, মানে বুঝলাম না লাল কি গুলতাছো আবার খাইতেও আসো মনে।
এই তুমি কি ভুলে গেছো যে আমি সব সময় গ্লুটা ক্লোজিন পিঙ্ক জুসটা খাই?
ওইটা খায় কি সাদা লাগবো নাকি?
এখন কাজ তো বেশি, এখন আমার এটা খাইতে দেবো না।
সেটা কি এমন পাও তুমি এটা বলো তো? এটা
এটার মধ্যে হচ্ছে আমার সৌন্দর্য, আমার ভালোবাসা, আমার হচ্ছে দুর্বলতা, সব এটার মধ্যে।
তাই নাকি? এটা খালি কি কি সবাইকে বলো, তুমি এত ফর্সা যে সবাই জানতে চায়।
হ্যাঁ হ্যাঁ গাইস, আমার এই শীতকালে নাইট ক্রিম দিতে একদম ভালো লাগে না, একদম আলসেমি লাগে। সো আলসেমি থেকে বাঁচার জন্য অবশ্যই আমি হচ্ছে গ্লুটা ক্লোজিন পিঙ্ক জুসটাকে এতটা ব্রাইট হয়েছি। আর আমার মতো যারা যারা সুন্দর হতে চাও অবশ্যই বিউটিওয়াল কালেকশন ফেসবুক পেজটি ভিজিট করে এই গ্লুটা ক্লোজিন পিঙ্ক জুসটা অর্ডার দিয়ে নিয়ে নাও। তোমাদের সুবিধার জন্য আমাদের পেজ টিকরাইটে মেনশন করে দিচ্ছি এন্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 01642127418।
তারপরও দেখুন কত নিখুঁতভাবে অভিনয় করে যেতে হচ্ছে। তোমরা অনেকদিন ধরে আমাদের বলতেছো আপু তোমরা মিউজিক ভিডিও এখন কেন করো না। আসলে এই ব্যাপারটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না, বাট ইনশাল্লাহ তোমরা চাইলে সামনে আমাদের আরো বেশি কাজ হবে। আজকে আমাদের এই নতুন মিউজিক ভিডিওটির কোরিওগ্রাফার হচ্ছে অলি ভাইয়া। ভাইয়া প্রত্যেকটা ক্যারেক্টার জন্য একদম পারফেক্ট, হাসি কান্না ঢং তামাশা অ্যাক্টিং দিক দিয়ে সুপার। সারাটা জীবন তো মিউজিক ভিডিওই করে এসেছি, বাট কোন ক্যারেক্টারের সাথে কোন লুকটা যাবে, কোন ফেসের রিয়াকশন যাবে আজকে বুঝলাম। যতই বলি আমরা পারফেক্ট আছি, তারপরও পারফেক্ট হওয়ার জন্য আরো অনেক কিছু শেখা দরকার। 2 মাস প্লাস আমরা মিডিয়ার বাইরে ছিলাম, এখান থেকে এতটুকুই শিখেছি আপনি যার সাথে যেরকম হবেন সে আপনার সাথে ঠিক সেরকম ভাবেই মিশবে। দেখুন না তাদের সাথে আমাদের কতদিন পর দেখা, তারপরও যেন পরিচিত ভালোবাসা সে আগের মতোই রয়েছে। ভাই এত সুন্দর করে সোয়ার বাবাকে অ্যাক্টিংটা দেখিয়ে দিচ্ছিল, আর সেও একদম ভাইয়ের মতো পারফেক্টলি করেছে। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি, আমাদের নতুন মিউজিক ভিডিওটি কিন্তু অলরেডি রিলিজ হয়ে গেছে। আর এই পুরো গানটি তোমরা পেয়ে যাবা ইউটিউব চ্যানেল শাহিন মিউজিকে। ভাইয়ার এই চ্যানেলে আমাদের এই প্রথম কাজ, সবাই আমাদের জন্য দোয়া করবেন আর এই গানটি যেন খুব হিট হয়, কেননা এই গানের মধ্যে রয়েছে ঝগড়া, অভিমান, ভালোবাসা, খুনসুটি। তাই তো আমার ভালোবাসার মানুষের যারা আছে অবশ্যই এই গানটি দেখে এসে কমেন্ট করবা কেমন হয়েছে। তোমরা তো জানোই আমাদের মিউজিক ভিডিও দিয়ে যারা যারা বেশি করে ভিডিও করে আমরা সবসময় তাদেরকে সাপোর্ট করে পাশে থাকি। এমন হতে পারবে যার অ্যাক্টিং একদম পারফেক্ট হবে আমাদের মতো, তাদের সাথে আমরা ডুয়েটও করব। তো এত বড় সুযোগ তো হাতে ছাড়া যাবে না।
আর তোমরা অনেকেই জানো যে আমাদের টিকটক আইডিটি আর নেই। কেন জানি না, পর পর আমাদের দুইটা আইডি চলে গেছে, সাথে ফেসবুক পেজ আইডি কোনো কিছুই নেই। তোমরা একটু দোয়া করো তো আমাদের জন্য, যেন আমাদের আইডিগুলো আবার ব্যাক চলে আসে ইনশাল্লাহ। তোমরা চাইলে মন থেকে অবশ্যই মহান আল্লাহ তাআলা আমাদের সবকিছু আবার ফিরিয়ে দেবে। ঠিক আছে, সবসময় সুখ সবার কপালে থাকে না,
মাঝে মধ্যে দুঃখের ছোঁয়া তাদের পেতেই হয়।
তাই বলে এত বড় একটা ধাক্কা আমরা নিতে পারছি না। বলতে পারো এই অনলাইনের প্ল্যাটফর্মগুলোই আমাদের সবকিছু। এটা আমার কান্নার জায়গাও, আমার সুখের জায়গায়ও। শুধুমাত্র তোমাদের ভালোবাসায় আমরা এতটা শক্ত, এতটা হাসি খুশি রয়েছি সবার সামনে। তোমরা আমাদের পাশে না থাকলে কি যে হতো। যাই হোক, আমাদের আশা ভরসা যেন সবকিছু সত্যি হয় আল্লাহ। আমাদের আজকের এই মিউজিক ভিডিওটি করার সময় আমাদের আইডিটা চলে গিয়েছিল, তারপরও দেখো কত সুন্দর করে তোমাদের জন্য এত নিখুঁতভাবে অভিনয় করেছি, মনে হাজার কষ্ট রেখে। মনের ভিতরটা একদম তছনছ হয়ে গেছে। সারাক্ষণ ভাবতে থাকি সবকিছু কি আবার আগের মতো হয়ে যাবে আমাদের। যাই হোক, তোমরা চাইলে, মহান আল্লাহ তাআলা চাইলে সবকিছুই সম্ভব, কি বলো? ভালো থাইকো, সুস্থ থাইকো অ্যান্ড আমাদের জন্য একটু বেশি করে দোয়া করো। আল্লাহ হাফেজ, টাটা।